পকেট থেকে কাগজের টুকরোটা বার করে আর একবার দেখে নিল অশোক। হ্যাঁ, ঠিক পথেই চলছে গাড়ি, আসা হচ্ছে এতক্ষণে। ঠিকানাটা লেখা আছে, কিন্তু দেশটা অজানা, পথটা অজানা। উপায়ের মধ্যে পথচারীদের প্রশ্নবাণে বিদ্ধ করে করে জেনে নেওয়া। তাই বা এদিকে তেমন পথচারী কই? ডাক্তার সাহেবের বাংলো তো তেপান্তরের মাঠে, শহর ছাড়িয়ে প্রায় সীমান্ত রেখায় সৈন্যদের ছাউনি, তারই কাছ ঘেঁষে মিলিটারি ডাক্তারের কোয়ার্টার্স। কাঁটাতারের বেড়া ঘেরা 2 একর জমির মাঝখানে রাজকীয় বাংলো। বিস্তীর্ণ সেই কম্পাউন্ডে ফুলের কেয়ারি, ফলের বাগান আর দেশি বিলেতি যাবতীয় আনাজপাতির ক্ষেত। ডাক্তার সাহেবের ক্ষেতেতে যা আনাজপাতি ফলে সে নাকি এক্সিবিশনে দেবার মতো। হবে না কেন? ভালো বীজ, ভালো সার, উচিত মতো তোয়াজ, যথোপযুক্ত জল, যেটা এদিকে প্রায় দুর্লভ। কম্পাউন্ডের মধ্যেই বিরাট ইঁদারা, তাতে ইলেকট্রিকের পাম্প বসানো, পাইপ চালিয়ে জল সরবরাহের ব্যবস্থা। এসব তথ্য সরবরাহ করে এক দোহাতি বুড়ো। এটা হাটতলা, এটাও প্রায় পল্লীর সীমান্তে, বসতি শেষ হয়ে যেখানে ধুধু প্রান্তর শুরু হয়েছে। বড় হাটটা সেখানেই বসে, সপ্তাহে একদিন। আজ হাটবার নয়, হাটের চালাটা যেন সদ্য বিপত্নীকের হৃদয়ের শূন্যতা নিয়ে পড়ে আছে। মাঝে মাঝে দু একটা ছাগল ওই চালার ছায়ায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখানে ওখানে দু একটা মানুষ আর কুকুর রৌদ্রতপ্ত পৃথিবীর কাছ থেকে সরে এসে এই ছায়ায় নেতিয়ে পড়ে ঘুমোচ্ছে। দেখে কে বলবে দুদিন আগেই ঠিক এই সময় এইখানে লোক ধরছিল না। হাটের হট্টগোল কথাটার তাৎপর্য কী তা টের পাওয়া যাচ্ছিল। আনাজপাতি থেকে শুরু করে হাঁস, মুরগি, মাছ, মাংস, বাসনপত্র, কাপড়, জামা, জুতো, ছাতা, কুলো, ডালা, কলসি, কুঁজো, কি না আসে এখানে। সন্ধ্যা অবধি বেচাকেনা চলে, আজ সব ফাঁকা। অশোক মনে মনে একটু হাসল বুঝিবা, ভাবল, আমারও এখন শূন্য হাটেরই পালা কিনা। হাটতলাতেই প্রকাণ্ড এক ইঁদারা, জনসাধারণের প্রয়োজনেই বোধ করি। জল দেখে গাড়িটা থামিয়েছিল অশোক। অনেকক্ষণ চলে চলে গাড়িটা গরম হয়ে উঠে জলখাই জলখাই করছিল। বুড়োটা ছিল ইঁদারার ধারে, ওর কাছেই জল চাইল অশোক, আর চাইল মিলিটারি ডাক্তার MN দত্তর আস্তানার সন্ধান। তা বুড়ো শুধু আস্তানার সন্ধানই দিল না, দিল ওইসব তথ্য। যতক্ষণ অশোক গাড়িতে জল নিল, নিজে মুখে মাথায় জল দিল, আর গাড়িতে বসে থাকা বছর তিনেকের ছেলেটাকে নামিয়ে তার মুখ চোখ ঠান্ডা জলে ধুইয়ে দিল।
বেলা 4টে বাজে, তবু কি অসম্ভব রোদ। সঙ্গের ফ্লাক্সের জলটা তো খেতে খেতে কখন সাবাড়। স্টেশন থেকে 9 মাইল দূরে ওর গন্তব্যস্থল, তাও অজানা, ঘুরতে হয়েছে অনেক। যাক, আর ঘুরতে হবে না, বুড়ো আশ্বাস দিয়েছে আর একটু গেলেই পাওয়া যাবে। এ সাহেব তো নতুন এসেছে, বুড়ো জানায়। এ হচ্ছে বাঙালি সাহেব, এর আগে ছিল এক পাঞ্জাবি সাহেব। তাদের অনেক ছেলে মেয়ে, ভারী দুরন্ত। ওই 2 একর জমির মধ্যবর্তী বাংলোও কখনো নিথর থাকতো না। বাগানের সব ফল তরকারি খেয়ে ছিঁড়ে শেষ করত, খেতও তেমনি। বুড়ো সব জানে। এ ডাক্তার সাহেবের তো বাচ্চা টাচ্চা কিছুই নেই। মেম সাহেবের মন বহুত খারাপ। অত বড় বাগান, অত বড় বাড়ি, মেম সাহেব যেন কয়েদির মতো থাকে ওখানে। বেরোয় না? বেরোবে কখন? ডাক্তার সাহেবের সময় কোথা? আর এখানে বেড়াবার জায়গাই বা কোথায়? বাগানের এত ফল তরকারি খাবার লোক নেই, কে খাবে? শুধু তো সাহেব আর মেম সাহেব, চাকর বাকর আর কতই খাবে? বিক্রি করে বুঝি সাহেব? আ ছি ছি, সাহেব কি ছোট লোক? তাহলে সবই বিলোয়? বিলোয়। বিলোবে আবার কাকে? আছে কে ধারে কাছে? পড়শি বলতে তো গুর্খা সৈন্য দল, তা ওরা এসব খায় নাকি? খাবারের মধ্যে মাংস, ডিম, আলু, পেঁয়াজ, বড়জোর টমেটো কি লেটুস শাক। মেম সাহেব বোঝেন সবই, কিছু বলেন না। ভারী মায়ার শরীর, সাহেবের মতো কড়া নয়। বুড়ো সব জানে, সাহেবের হেডমালি যে বুড়োর ভাইপো। গাড়ির স্টার্ট দিল অশোক। বুড়ো বলল, পাস না হলে চলবে না, গেট পাস আছে তো? অশোক হাসল। ছাড়পত্র তার নেই, কিন্তু নামটাই কি ছাড়পত্রের মর্যাদা পাবে না স্লিপে লিখে যদি পাঠিয়ে দেয়? তা মর্যাদা পেল বই কি, না পেলে খানিকক্ষণ পরেই ডাক্তার সাহেবের ড্রয়িং রুমে হাতখানেক পুরু গদি আঁটা সোফায় ডুবে অমন আরাম করে বসে থাকতে দেখা যাচ্ছে কি করে অশোককে? ওর 3 বছরের ছেলেটাকে তো প্রায় খুঁজেই পাওয়া যাচ্ছে না ওই সুকোমল খাদ্যের মধ্যে থেকে। ভিতরের দরজা দিয়ে বেরিয়ে ড্রয়িং রুমে এলেন মেম সাহেব। সঙ্গে সুসজ্জিত ভৃত্যের হাতে সুদৃশ্য বেতের ট্রেতে অতি শৌখিন কাঁচের গ্লাসে ঠান্ডা শরবত। বাচ্চা ছেলেটা অধীর আগ্রহে দুহাতে চেপে ধরেই মুখ ডোবালো গ্লাসটায়। তেষ্টায় কাতর হয়েছিল সে। তেষ্টা অশোকেরও পেয়েছিল বই কি, বাচ্চা ছেলেটার চেয়ে কিছু কম না। তারও ইচ্ছে হচ্ছিল টুটুর মতোই গ্লাসটা প্রায় ছিনিয়ে নিয়ে ঠান্ডা পানীয়টা গলায় ঢালে।
কিন্তু বড়রা কে কবে ঠিক ইচ্ছা অনুযায়ী কাজ করতে পায়? করলে গাঁয়া, ভূত, অসভ্য, বিটকেল কি না বিশেষণ দেওয়া হয় তাকে। অতএব ইচ্ছা পূরণ হলো না, বরং উজ্জয়িনীর ওই শরবতের চাইতেও ঠান্ডা চেহারাটার দিকে তাকিয়ে উল্টো কথাই বলল সে। বলল, তোমার আচরণ দেখে মনে হচ্ছে আমি সেই 500 মাইল দূর থেকে ছুটে এসেছি তোমার এই শরবতটা খাওয়ার জন্য। উজ্জয়িনী মৃদু হেসে বলে, এসে যখন নামলে তখন কিন্তু ঠিক ওই কথাটাই মনে হলো, ভয়ানক পিপাসার্ত হয়ে ছুটে এসেছো মনে হলো। সহসা অদ্ভুত এক পাল্টানো গলায় গভীর সুরে বলে ওঠে অশোক, সত্যি তোমার তাই মনে হলো উজ্জয়িনী? হলো তো, মরু পথিকের মতো দেখালো যে। সত্যি বড় কষ্ট হয়েছে, সত্যি বড় কষ্ট হয়েছে। অশোক ফের সুর পাল্টে নিয়ে সহজভাবে বলে, একে অজানা জায়গা, তাই তেমনি রোদ, অথচ এখন দেখো তোমার বাগানে নেমেছে অপরাহ্নের স্নিগ্ধ ছায়া, অগ্নি বাতাস প্রায় মলয় বাতাসে পরিণত হয়েছে, বোধহয় আমার গুণে। উজ্জয়িনী হাসে, তা সেটা মিথ্যে বলে উড়িয়ে দিতে পারো না বলে এবার শরবতে চুমুক দেয় অশোক। ডাক্তার সাহেব কোথায়? অশোকই আবার কথা বলে, বাড়িতেই। বাড়িতেই? হ্যাঁ, দিবানিদ্রার জের চলছে। বলো কি, এখনো এই পড়ন্ত বেলায়? তাতে কি, কারো কারো রাতকে দিন আর দিনকে রাত করে তোলবার আশ্চর্য কৌশল জানা থাকে। তোমায় দেখে কিন্তু মনে হয় না ডাক্তার সাহেবের তেমন গুণ আছে। দেখে যা মনে হয় তাই কি সব সময় ঠিক? চোখ কি সব সময় সত্যি খবর দেয়? তা বটে। ডাক্তার হঠাৎ ঘুম ভেঙে উঠে আমাদের দেখে অবাক হয়ে যাবেন বোধ হয়, কি বলো? হয় স্বাভাবিক। আমি তো প্রথমে মনে করেছিলাম না ঘুমিয়েই স্বপ্ন দেখছি, দিবা স্বপ্ন। আমার অবশ্য চিঠি দিয়েই আসা উচিত ছিল, অশোক বলে, কিন্তু তার সময় ছিল না, সিদ্ধান্তটা আকস্মিক। সিদ্ধান্ত? অশোক মৃদু হেসে বলে, তা সিদ্ধান্তই বলা চলে। শুধু তোমাকে একবার দেখতে 500 মাইল দূর থেকে ছুটে এলাম বলতে পারলে শুনতে ভারী সুন্দর হতো অবশ্যই, কিন্তু সুন্দর কথা জীবনে কটাই বা বলতে পাই আমরা বলো? উজ্জয়িনী চট করে টুটুর দিকে মুখ ফিরিয়ে বলে, কি খাবে বলো তো টুটুবাবু?
টুটু গম্ভীরভাবে বলে, শরবত খেয়ে তো পেট ভরেই গেল। ওরে বাস, কি বিজ্ঞ ছেলে! হেসে ওঠে উজ্জয়িনী। তা তোমার ডাক নামটাই তো শুধু জানলাম, পোশাকি নাম কি বাবু? প্রিয়বাদী রায়। বাহ, ভারী সুন্দর নাম তো, কে রেখেছে? জানি না তো। টুটু অজ্ঞতাটুকু প্রকাশ করেই তাড়াতাড়ি সামলে নেয়। যখন নাম হলো তখন আমি খুব বাচ্চা ছিলাম কি না দেখতেই পাইনি। ছেলে বুদ্ধিতে তোমায় হারাবে এরপর। উজ্জয়িনী হাসে। আচ্ছা প্রিয়বাদী, তোমার বাবার নাম কি বলো তো? টুটু ভ্রু কুঁচকে বলে, বাবার নাম তুমি জানো না? কই না তো। বা, তবে বাবা তোমার বাড়ি এলো কেন? কেন এলো তাই তো ভেবে পাচ্ছি না। টুটু পূর্ব প্রশ্নের উত্তর দেয়, বাবার নাম অশোক রায়। অশোক? শুধু অশোক? উজ্জয়িনী নিরীহ স্বরে বলে, না বোধ হয়, বোধ হয় চণ্ডাশোক। ধ্যাৎ, এমন ভুল ভুল বলছো কেন? টুটু ধিক্কার দিয়ে ওঠে। অশোক গম্ভীর স্বরে বলে, ভুল নয় রে টুটু, ঠিক। তবে তুমি নিজের নাম ভুল বলো কেন? ভুল করাই আমার স্বভাব যে। ঠিক ঠিক, তাই তুমি খালি রাস্তা ভুল করেছিলে। টুটু হাততালি দিয়ে ওঠে। রাস্তা ভুল আবার করলে কখন? উজ্জয়িনী প্রশ্ন করে। করলাম জীবনের প্রারম্ভে। সেই খবরটা দেবার জন্যে কি এতদিন পরে এত ক্লেশ স্বীকার করে আসা? না, সেটা দেবার মতো খবর নয়। তবে বলো শুনি, এতদিন পরে হঠাৎ আমার জন্যে কোন অসুন্দর কথা উপহার নিয়ে এলে? অসুন্দর কথা? অশোক অবাক হয়, বোধ করি ক্ষণপূর্বের প্রসঙ্গ ভুলে গিয়ে। বা, ওই যে তুমি বললে সুন্দর কথা বলবার ভাগ্য নিয়ে আসনি। ও তাই? কিন্তু উজ্জয়িনী, আমি আজ কোনো কথা নিয়ে আসিনি, এসেছি একটা ভিক্ষে নিয়ে। পরিহাসের একটা সীমা থাকে অশোক, আরক্ত মুখে বলে উঠে ঠান্ডা চেহারার মানুষটা। তা থাকে, অশোক প্রায় হেসে উঠে বলে, কিন্তু ধৃষ্টতার বোধ হয় সীমা থাকে না। তাই এই ছেলেটাকে তোমার কাছে নিয়ে এসেছি উজ্জয়িনী, একে তুমি নেবে বলে, তোমার কাছে রাখবো বলে। ছেলেটাকে আমি নেব বলে, আমার কাছে রাখবো বলে? উজ্জয়িনী অশোকের কথাটাই উচ্চারণ করে বলে, আমি আবারও তোমায় মনে করিয়ে দিচ্ছি অশোক, পরিহাসের সীমা থাকা উচিত। বিশ্বাস করো উজ্জয়িনী, এটা অন্তত পরিহাস নয়। তাহলে তার মানে হয় ভিক্ষে চাওয়ার ছলে ভিক্ষে দিতে এসেছো। উজ্জয়িনী সহসা উত্তেজিত হয়ে ওঠে। ভাগ্য আমাকে যা দিতে পারেনি তাই তুমি দিতে এসেছো আমায়?
না উজ্জয়িনী, তা নয়। সত্যিই বিশ্বাস করো, বিপদে পড়ে প্রার্থী হয়েই এসেছি তোমার কাছে। অফিস এক বছরের জন্যে আমাকে বাহিরে পাঠাতে চাইছে। এই দীর্ঘকাল মাতৃহীন শিশুটাকে কার কাছে রেখে যাব ভাবতে গিয়ে বারে বারে শুধু তোমার কথাই মনে এলো। এত নিশ্চিন্ত আর কার কাছে রেখে হব বলো? কল্পনার অগোচর প্রস্তাব। অশোককে দেখে তার আসার কারণ নিয়ে অনেক কথা ভেবেছে উজ্জয়িনী, শুধু ভাবতে পারেনি সত্যি কারণটা। তাকালো ছেলেটার দিকে। রোগা পাতলা, তবু যেন ননি দিয়ে মাজা গড়ন, টিকলো নাক, উজ্জ্বল চোখ, ঠোঁটের রেখায় সেই বিশেষ বৈশিষ্ট্য, যেমন বৈশিষ্ট্য একদা উজ্জয়িনীকে উদ্ভ্রান্ত করত, উন্মাদনা করত, স্বপ্নের স্রোতে ভাসিয়ে নিয়ে যেত, যেন একটি ছোট মাপের অশোক। উজ্জয়িনী চোখ তুলে বলল, শুধু এক বছরের জন্যে? যদি একেবারে নিয়ে নিই, যদি আর ফেরত না দিই? অশোকও সেই চোখের উপর চোখ রেখে বলে, যদি সত্যিই তেমন ভাগ্য ওর হয়, ছেলের দখলি সত্ত্ব নিয়ে তোমার নামে নালিশ ঠুকতে ছুটব না। তা হয়তো করবে না, উজ্জয়িনী বলে। না করাটাই তোমার পক্ষে স্বাভাবিক। সম্পত্তি রক্ষার ব্যাপারে যে তোমার মন একেবারে মোহমুক্ত উদাসীন, সে নজির জানা আছে। তবু জিজ্ঞেস করছি অশোক, তোমার প্রস্তাবটা কি সত্যিই বাস্তব? অশোক শান্ত সুরে বলে, তোমার কি একেবারে অবাস্তব বলে মনে হচ্ছে? তা যদি হয়তো তোমাকে পীড়ন করব না, শুধু তোমার কাছে রাখতে পেলে সত্যিই স্বস্তি পেতাম উজ্জয়িনী। উজ্জয়িনী বিষণ্ণ হেসে বলে, মরুপথের পথিকের হাতে একপাত্র জল ধরে দেওয়া তাকে পীড়ন করা নয় অশোক। তবু ভেবে দেখো, আকাশের চাঁদকে যদি হঠাৎ কেউ তোমার পকেটে জায়গা দিতে বলে, সে প্রস্তাব কি চট করে বাস্তব বলে মনে হবে তোমার? সে সৌভাগ্য বিনা দ্বিধায় হাতে পেতে নিতে সাহস হবে? দ্বিধা যদি শুধু ওইটুকুই হয় তাহলে বলছি উজ্জয়িনী, ও দ্বিধা ত্যাগ করতে পারো। যাকে আকাশের চাঁদ ভেবে ভয় পাচ্ছ, আসলে সে একটু ধুলোর মানিক বই আর কিছু নয়। দুঃখী বেচারা, একেবারে দুঃখী। জ্ঞান হয়ে যে মা দেখেনি তার থেকে হতভাগ্য আর কে আছে বলো? বাপ বড় জোর নিজের প্রাণের আকুলতা দিতে পারে, শিশুর প্রাণের অভাব পূর্ণ করতে পারে না। জীবনের কয়েকটা দিন দাও না ওকে সেই পূর্ণতার স্বাদ। তোমার পক্ষে তো সেটা খুব শক্ত হবে না। জানি তো তোমার মন কত কোমল, আর এও জেনেছি যে মন তোমার এখনও মরে যায়নি। হয়তো চেষ্টা করলে ওকে আমি কোনো শিশু বোর্ডিংয়ে রাখতে পারতাম, হয়তো মোটা টাকা খরচা পাঠালে ছেলে রাখবার মতো আত্মীয় স্বজনের অভাব হতো না। কিন্তু আমার কাজ ছাড়া হয়ে থাকতে ওর মনে যে অভাবের সৃষ্টি হবে তা পূরণ কোথায় হবে বলো?
উজ্জয়িনী ওই সুকুমার অথচ বুদ্ধি উজ্জ্বল ছোট্ট মুখটির দিকে তাকায়, তাকায় তার ছোট ছোট নরম আঙুলগুলির দিকে, সোনালি সোনালি চুলে ভরা সুঢৌল মাথাটির দিকে, আর অজানিত এক আকাঙ্ক্ষার উন্মাদনায় মনটা ভরে ওঠে। অশোক মাতৃহীন শিশুর মনের অপূর্ণতার কথা বলছিল না? ওই ছোট্ট মানুষটিকে বুকের ভিতরে ভরে নিলে কি শুধু ওরই প্রাণের পূর্ণতা? একটা অতৃপ্ত ক্ষুধায় জর্জরিত হাহাকারে ভরা শূন্য নারী হৃদয়ের পূর্ণতা নয়? একটি শিশু ফুলের মতো, মাখনের মতো, ছোট্ট একটুখানি পাখির মতো কোমল, এতটুকু স্পর্শ স্বাদ, এক টুকরো স্বর্গের মালিকানা লাভের সুখ, বিবর্ণ হয়ে যাওয়া পৃথিবীতে আকাশ থেকে এসে পড়া এক ঝলক আলোর রং। একটি শিশু, উজ্জয়িনী তার থেকে বঞ্চিত, শুধু এখনো পর্যন্তই নয়, ভবিষ্যতের কল্পনা থেকেও বঞ্চিত। মিলিটারি ডাক্তার এম.এন. দত্ত উজ্জয়িনীকে 2 একর জমি ঘেরা রাজকীয় বাংলো দিতে পারবে, অনেক ফুল আর অনেক ফলের বাগান দিতে পারবে, সুসজ্জিত ভৃত্য, সুশীতল পানীয়, আরাম আয়েশ আড়ম্বর অলঙ্কার সব কিছুই দিতে পারবে। পারবে না শুধু ওইটুকু, ওই স্বর্গসুখ, ওই স্পর্শ স্বাদ। উচ্ছৃঙ্খল কর্মজীবনের অমিতাচারে জীবনের মূলধন হারিয়ে বসে আছে সে। নিজেকে হারিয়েছে বলেই বুঝি এম.এন. দত্তর ওই মুঠোয় চাপা মানুষটাকে নিয়েই এত হারাই হারাই ভয়। প্রহরী রেখে স্বস্তি হয় না ওর, তার উপর আবার নিজে প্রহরা দিতে আসে আকস্মিক আবির্ভাবের কূটজাল ফেলে। এই প্রাণ হাঁপানো পরিবেশের মধ্যে একটি শিশু কি দুর্লভ রত্ন! দিনের সমস্ত অর্থহীন অবকাশ ভরে উঠতে পারবে একটি সঙ্গীতের ছন্দে। এক বছর, অনেক দিন আর অনেক রাত দিয়ে গড়া সে জিনিসটা। এই আশাতীত সৌভাগ্যের ভার বইতে পারবে তো উজ্জয়িনী? আর তারপর যদি মাতৃহারা শিশুটা মাতৃস্নেহরসে বিভোর হয়, যদি আঁকড়ে ধরে থাকতে চায় সেই পরম পাওয়াটুকুকে? অশোক বলেছে, ছেলের দখলি সত্ত্ব নিয়ে নালিশ ঠুকতে ছুটব না তোমার নামে। তবু কথা আছে, কথা থাকে। রুদ্ধ গলায় বলে উজ্জয়িনী, আমার উপর এত বিশ্বাস কবে থেকে জন্মালো? বিশ্বাস সে কি নতুন করে জন্মাবে? আমার জিনিসকে তুমি যত্নে রাখবে, এটা তো একটা প্রশ্নের অতীত কথা। আরও আগে কেন এলে না অশোক? উজ্জয়িনী আরও রুদ্ধস্বরে বলে, যখন এতটুকু ছিল, যখন শুধু এক মুঠো ফুলের মতো ছিল, যখন প্রথম চোখ মেলে শুধু আমাকেই দেখত। ওর মা তো কবে ফেলে চলে গেছে, তখন কেন দিলে না? এখন কি ও আমাকে চিনতে চাইবে, ভালোবাসতে চাইবে? অনেক দূরে চলে যাবে তুমি, হয়তো তোমার জন্যে কাঁদবে।
বা, কাঁদবে কেন? টুটুই কথার মাঝখানে বিজ্ঞের মতো বলে ওঠে, বাপি তো এরোপ্লেন চড়ে হুশ করে আকাশে উড়ে বিলেত চলে যাবে, আমি এতটুকু ছেলে, আমি কি পারি তা? যখন বড় হব তখন তো নিজে একলাই যাব বিলেতে লেখাপড়া শিখতে। এখন তোমার কাছেই থাকবো, বাপিকে চিঠি লিখতে শিখিয়ে দেবে তুমি। এতক্ষণ মন দিয়ে দুজনের বাক্য বিনিময় শুনে এটুকু বুঝেছে টুটু আলোচনাটা তাকে নিয়েই। এসব পাঠ বুঝি আগেই দেওয়া হয়ে গিয়েছে? উজ্জয়িনী হাস্যস্ফুরিত মুখে বলে, খুব তো চালাক দেখছি, কিন্তু টুটুর বাপিকে চিঠি লেখা শেখাই এত বিদ্যে কি আছে আমার? বারে, তুমি তো বিএ পাস, তোমার আবার বিদ্যে নেই? উজ্জয়িনী একজোড়া কালো পাখিকে নীল আকাশে স্থির রেখে বলে, আমার সম্বন্ধে আর কি কি তথ্য পরিবেশন করা হয়েছে ছেলেকে? ছেলের কাছেই টের পেয়ে যাবে, অপরাধের প্রমাণপত্র তো রেখেই যাচ্ছি। টুটু, আমার কাছে থাকতে পারবি? পারবো না কেন, তুমি তো আমার মাসি হও। মাসি হই এ কথা তোকে কে বললে? বাপি বলেছেন, আবার কে বলবে? তা সত্যি, এমন ডাহা মিথ্যে আর কেই বা বলবে। কিন্তু কি আশ্চর্য, আমি পাগল নাকি এখনো পর্যন্ত টুটুকে কিছু খেতে না দিয়ে? আহা, টুটু তো তোমার কাছেই থাকছে, খাইও যত পারো। আমাকে বরং আপাতত বিদায় দাও, ট্যাক্সি ড্রাইভারটার সঙ্গে কন্ট্রাক্ট আছে, সন্ধ্যের মধ্যে স্টেশনে ফিরে যেতে হবে। তোমাকে এক্ষুনি বিদায় দেব? আমার কাছে খাবে না কিছু? হতাশ শোনায় উজ্জয়িনীর কণ্ঠ। তোমার কাছে তো খেলাম, ভয়ঙ্কর তেষ্টার সময় শীতল পানীয়, আর কিছু চাই না। ডাক্তারের সঙ্গে দেখা করবে না? করা উচিত বটে, অশোক চিন্তিত মুখে বলে, কিন্তু তিনি তো এখনও দিবানিদ্রায়, এদিকে দিবা অবসানের ঘণ্টা বাজতে চাইছে। আচ্ছা একটু বসো দেখি। উজ্জয়িনী ক্ষিপ্র লঘু পায়ে আবার ভিতর ঘরের পর্দা সরিয়ে ঢুকে যায়। টুটু, থাকতে পারবি? ছেলেকে একান্ত সন্নিকটে টেনে নেয় অশোক। টুটুর এখন বীর পুরুষের ভূমিকা, তাই জল টলটল চোখে সতেজ কণ্ঠে বলে ওঠে, কতবার বলবো পারবো, মাসিকে তো আমার খুব ভালোই লেগেছে, ঠিক আমার ছবির মার মতন ভালো। আচ্ছা, অন্য সব ছোট্ট ছেলে নেই বাপি এ বাড়িতে? এই তো তুই তো রইলি, আমি তো আগে ছিলাম না, তোর মাসিরও আগে কিছু ছিল না। তুমি বিলেত থেকে ফিরে এসে মাসিকে আর আমাকে নিয়ে যাবে, তাই না বাপি? বা, মাসিকে নিয়ে যাব কেন, ও তো এদের বাড়ির লোক, তখন আমাদের বাড়ির লোক হবে। টুটু উত্তেজিত কণ্ঠে বলে, মাসিকে যে আমার ভালো লেগেছে।
মুফতে একটা ছেলে পাওয়া যাচ্ছে। সদ্য ঘুম ভাঙা চোখে হাই তুলে ডাক্তার সাহেব বলেন, কথাটার মানে তো ঠিক বুঝতে পারলাম না। উজ্জয়িনী বলে, মা মরা ছেলে, ছেলের বাপ বিদেশে যাচ্ছে বছরখানেকের জন্যে, তাই কোনো বিশ্বস্ত ব্যক্তির কাছে রেখে যেতে চায়। ডাক্তার আর একবার হাই তুলে বলেন, চাওয়াটা উত্তম সন্দেহ নেই, কিন্তু তোমাকেই বিশ্বস্ত বলে ঠাউরালো এমন সূক্ষ্মদৃষ্টি সম্পন্ন বাপটি কে বলো দিকি? উজ্জয়িনী স্থির স্বরে বলে, অশোক। আর তাই বলো। ডাক্তার হে হে করে হেসে ওঠেন। এতক্ষণ বলতে হয়, চাপছ কেন? চাপবো কেন? উজ্জয়িনী বিরক্ত কণ্ঠে বলে, তোমার শোনবার মতো সময় হলে তো, সন্ধে অবধি ঘুমোচ্ছ, ভদ্রলোক যে কি ভাবল। কিছু না কিছু না, বরং আমার সদ্বিবেচনার তারিফ করল। ডাক্তার তাঁর কাইজারি প্যাটার্নের গোঁফটা পাকাতে পাকাতে বলেন, নিরবচ্ছিন্ন রসালাভের মধ্যে গিয়ে পড়ে ছন্দপতন ঘটালে অভিসম্পাত দিত। উজ্জয়িনী তীক্ষ্ণ স্বরে বলে, সব সময় অসভ্যতা করার মানেটা কি তুমিই জানো। ছেলেটাকে রাখবো কি রাখবো না? আরে ছি ছি, সে কি, এই কি একটা প্রশ্ন হলো? রাখবে না মানে? সে বেচারা মা মরা ছেলেকে এমন একটি বিশ্বস্ত হৃদয়ের কাছে সঁপে দিতে এসেছে। দেখা করবে অশোকের সঙ্গে? আহা, আমার আবার দেখা করার কি আছে? বসিয়ে রেখেছি দেখা করার জন্যে, বাড়িতে এলো ভদ্রলোক। আরে এরপর তো আসবেই মাঝে মাঝে, আসতেই থাকবে, ক্ষেত্র প্রস্তুত করে রেখে যাচ্ছে যখন। পাগলের মতো কথা বলছো কেন? বললাম না ও বিলেতে যাচ্ছে। ও হো হো, আমি আবার একটু মনে রাখতে পারি কম। চলো চলো। চটি পায়ে গলান ডাক্তার। অশোক উঠে নীরবে হাত তুলে নমস্কার করল। ডাক্তার কিন্তু হইচই করে উঠলেন, কি মশাই, শুনলাম নাকি এই অভাগার দর্শন আশায় অপেক্ষা করছেন, ডেকে দিতে হয় এতক্ষণ, বহুদিন পরে দেখা, অবশ্য আমার সঙ্গে। আজ্ঞে হ্যাঁ, এইটুকুই শুধু বলে অশোক। তারপর মশাই বছরখানেকের জন্যে নাকি বিলেত চলে যাচ্ছেন। আপনি তো বেরসিক, যাবার বেলায় এতদিনের নিভু নিভু আগুনকে আবার জ্বালিয়ে যেতে এলেন। এখন এই এক বছর আপনার প্রেয়সী বিরহানলে জ্বলতে থাকুক। অশোক উঠে দাঁড়ালো। বুঝতে দেরি হয় না লোকটা এই দিনের বেলাতেও নেশার ঘোরে রয়েছে। ওর ওই কাইজারি গোঁফমণ্ডিত গোল মুখ, চুলে ভরাট ছোট্ট মাথাটা, রক্তাভ চক্ষু, সব কিছুর দিকে তাকিয়ে দেখল অশোক। আর তাকিয়ে দেখল উজ্জয়িনীর ফ্রিজিডেয়ারে রাখা শরবতের মতো নিস্তরঙ্গ ঠান্ডা চেহারাটা। তারপর দুহাত জোড় করে বলল, ছেলেটিকে আপনাদের আশ্রয়ে রেখে গেলাম, মস্ত একটা উৎপাত করা হচ্ছে বুঝতে পারছি, তবু।
আহা, উৎপাত কিসের? ডাক্তার সহৃদয়তায় গলে পড়েন। আপনার বান্ধবীটি বেঁচে যাবে, বুঝতেই পারছেন, বাঁজা মেয়ে ছেলের সামনে মাতৃহীন শাবক, যেন দুর্ভিক্ষ পীড়িতের সামনে রাজভোগ রসগোল্লা। কি বলো মিসেস, উপমাটা ঠিক দিনি? আচ্ছা আপনারা বসুন, আমি আর বসবো না, আমি এবার উঠছি। নমস্কারের ভঙ্গিতে বলে অশোক। কাল সকালে আমি তাহলে আর একবার আসছি উজ্জয়িনী, টুটুর জিনিসপত্র নিয়ে। সবই তো স্টেশনের ক্লক রুমে পড়ে আছে। ডাক্তার হাঁ হাঁ করে ওঠেন। তার মানে আপনিও এখন স্টেশনের ওয়েটিং রুমে পড়ে থাকতে চললেন? আহ ছি ছি। মিসেস, তুমি তোমার অতিথিকে অন্তত একটা রাতের জন্যে নেমন্তন্ন করছো না কি বলে? ও আপনার জিনিস আনতে কাল সকালে যাবেন মশাই, আজ থাকুন, খাওয়া দাওয়া করুন, বান্ধবীর আদর যত্ন খান। মিসেস, তুমি বলো। না না, আমার কাজ আছে। উজ্জয়িনীর পাথরের মতো মুখের দিকে তাকায় অশোক। এখন যেতেই হবে। ডাক্তার হতাশ নিঃশ্বাস ফেলে বলেন, যেতেই যদি হয় কি আর করা। কি নাম আপনার ছেলের? টুটু বলি, ভালো। উত্তর শোনেন না ডাক্তার, শুনতে চানও না। অকারণে হেসে বলে ওঠেন, একটা আশ্চর্য মজা দেখেছ মিসেস, অশোকবাবুর ছেলের মুখটা অবিকল তোমার মতো। অবিকল আমার মতো? উজ্জয়িনী ভ্রু কুঁচকে তাকায়। তার মানে আমার মতো কেন হতে যাবে? ডাক্তার হা হা করে হেসে ওঠেন। কেন হতে যাবে এ কি একটা কথা হলো মিসেস? জগতে কত ভৌতিক দৈবিক আকস্মিক নানা কাণ্ড ঘটে যায়, কে তার কারণ নির্ণয় করতে যাচ্ছে? না, ও মোটেই আমার মতো দেখতে নয়। উত্তেজিত উজ্জয়িনী উত্তর দেয়। আহা, চটে উঠছ কেন? এতে চটবার কি আছে? ডাক্তার দরাজ গলায় বলে ওঠেন, ছেলের আপনার কত বয়স হলো অশোকবাবু? বছর তিনেক বোধ হয়, তাই না মিসেস? যে বছর আমি জাপান গেলাম এক বছরের জন্যে, তুমি কলকাতায় বাপের বাড়ি থাকলে। উজ্জয়িনী হঠাৎ খুব বেশি ঠান্ডা হয়ে গিয়ে বলে, তার সঙ্গে এর সম্পর্ক কি? আমি কলকাতায় থাকাকালীন যেখানে যত ছেলে মেয়ে জন্মেছে সবাই আমার মতো দেখতে হবে? আহা, সবাই কি আর? ডাক্তার হ্যাঁ হ্যাঁ করে হাসেন। বললাম তো, দৈবিক আকস্মিক কত ব্যাপার আছে জগতে। মাতালের প্রলাপোক্তি। অশোক এই প্রলাপোক্তির অর্থ নিয়ে মাথা ঘামায় না, শুধু আর একবার ভাবে, লোকটা কি বেহেট এই দিনের বেলাতেও। তারপর বলে, টুটু সোনা, যাচ্ছি তাহলে, লক্ষ্মী হয়ে থেকো, কাল তোমার জিনিসপত্রের। কথা শেষ করতে পায় না অশোক। সহসা ওর কথার উপর তীক্ষ্ণ একটা হাসির লহর ছড়িয়ে পড়ে। লহরে লহরে হেসে বলে ওঠে উজ্জয়িনী, আরে তুমি কি সত্যি ওকে রেখে যাচ্ছ নাকি? কি কাণ্ড, পাগল টাগল হয়ে গেছো নাকি বলো তো? আমি মনে করেছি রেখে যাব রেখে যাব করে খেপাচ্ছ ছেলেকে, সত্যি রেখে যাবে ভাবলে কি করে তাই তো ভেবে পাচ্ছি না। গোধূলির আলো মিলিয়েছে, তবু একেবারে অন্ধকার নামেনি। এম.এন. দত্তর বিরাট বাগানের গাছপাতাগুলোকে আলাদা করে আর চেনা যাচ্ছে না বটে, তবু দেখা যাচ্ছে। কিন্তু উজ্জয়িনীর দৃষ্টিটা একেবারে আচ্ছন্ন হয়ে যাচ্ছে কেন? কিচ্ছু কেন দেখতে পাচ্ছে না সে? গাড়ির ধুলোয়? যে গাড়িটা এই একটু আগে চলে গেছে দ্বিতীয়বার ফিরে আসবার সমস্ত সম্ভাবনা বিলুপ্ত করে দিয়ে। কিন্তু এখানে ধুলো কোথায়? বাগানের মাঝখানে ফুলের কেয়ারি করা রাস্তায় তো দুবেলা জল পড়ছে। এম.এন. দত্তর এলাকা পার হয়ে মেঠো রাস্তায় পড়ে যদি ধুলো উড়িয়েই থাকে, সে ধুলো কি এত দূর উড়ে আসবে? টুটুর জন্যে খানা পাকাবার নির্দেশ দিয়ে এসেছিল উজ্জয়িনী বাবুর্চিকে। সে এখন পাকাপাকি করে টেবিলে লাগাচ্ছে সেই খানা, ওটা নামিয়ে ফেলতে হবে। আবার খানিক পরেই নতুন করে টেবিল সাজানো হবে বহুবিধ আহার্যের আয়োজন ঝলমলিয়ে। সেখানে মুখোমুখি খেতে বসবেন সাহেব আর মেম সাহেব।